সার্ভিস সেন্টার দৌড়াতে দৌড়াতে জীবন শেষ। কোনো বাইকই হোন্ডার ধারে গেছে নাই।
তো চলেন দেখে আসি আমাদের Yamaha বাইকের প্রাইস কেন একটু বেশি হয় বাংলাদেশে।
আসসালামু আলাইকুম, আজকে আর একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি what I know চ্যানেলে। অনেকেই অনেক কথা বলতেছে, অনেক কিছু শুনতেছি, হর্নেট 2 এর নেগেটিভিটি শেষই হচ্ছে না, তো কী করা যায়? আজকে কয়েকটা বিষয় নিয়ে কথা বল। অনেকেই বলে মিটারে পানি ঢুকে। আমি তো এই পর্যন্ত 2-3 বার ধুইলাম, আমার কাছে তো এখনো problem মনে হয় নাই, মিটারে পানি ঢুকে নাই। হয়তো বা কারো কারোটাতে ঢুকছে, কয়েকটা ক্লেম এরকম হয়েছে, এটা হয়তো বা হতে পারে, যেহেতু এটা চাহিদা ব্যাপক, হয়তো প্রোডাকশন খুব টাফ শিডিউলিং যাচ্ছে, যার কারণে কোয়ালিটি চেকটা হয়তো এইভাবে তারা মেনটেন করতে পারতেছে না, এটার কারণে হতে পারে। এখন এই একটা দুইটা নিয়ে আসলে সবাইকে কি জাজ করা ঠিক হবে? আর আমার কাছে তো আমি তো ধুইলাম 2-3 বার, এখনো problem মনে হয় না। আর যদি problem পাওয়াও যায় তো সমস্যা কোথায়? Honda আছে আমাদের, ওয়ারেন্টি ক্লেম করবেন, আপনাকে সেটা তারা চেঞ্জ করে দিবে। সো এটা নিয়ে problem হওয়ার কথা না। আর একটা বিষয় হচ্ছে, এক ভাই বলতেছে ভাই Honda নিয়ে নাকি খালি সার্ভিস সেন্টার দৌড়াইতে হয়, সার্ভিস সেন্টার দৌড়াইতে দৌড়াইতে জীবন শেষ। আচ্ছা, তাদেরকে একটা কথা বলি ভাই, সার্ভিস সেন্টার কি শুধু হোন্ডারই আছে, অন্য কোনো কোম্পানি নাই? Yamaha সার্ভিস সেন্টার নাই, অন্য অন্য কোম্পানির সার্ভিস সেন্টার নাই? আছে তো নাকি? না নাই, তাহলে সার্ভিস সেন্টার তারা কেন দিয়ে রাখছে? মানে অন্য অন্য কোম্পানির Bike সার্ভিস লাগে না বা সার্ভিসে যায় না, খালি হোন্ডাই যায়, তাহলে অন্য অন্য কোম্পানি কেন সার্ভিস সেন্টারগুলো দিয়ে রাখছে শুধু শুধু টাকা খরচ করার জন্য? আর একটা ব্যাপার, প্রত্যেকটা বাইকের আপনি খোঁজ নেন, নাট থেকে শুরু করে গ্যাসকেট থেকে শুরু করে সব কিছু আপনি সার্ভিস সেন্টারে পাবেন। যেমন আমি যদি ভালো 4টা সার্ভিস সেন্টারের কথা বলি, Yamaha, সুজুকি, Honda, আমি এই তিনটে প্রমিনেন্ট তিনটে কথা বললাম। সো আপনি সার্ভিস সেন্টারে যান, আপনি একদম রেয়ার পার্টস থেকে শুরু করে প্রত্যেকটা পার্টস খোঁজ করেন, আপনি প্রত্যেকটা পার্টসই পাবেন। তার মানে কি? তার মানে হচ্ছে প্রত্যেকটা পার্টসই প্রত্যেকটা বাইকের নষ্ট হয়। হয়তো আপনার বাইকে একটা নষ্ট হয়েছে, অন্য একজনের বাইকে আরেকটা নষ্ট হয়েছে, তার মানে যে এটা problem ব্যাপারটা তা না। সো যারা শুধু বলে যে হোন্ডার সমস্যা, হোন্ডাই problem, আমার মনে হয় তাদের একটু ভালো করে চিন্তা ভাবনা করা উচিত, একটু ভালো করে চিন্তা শক্তি খাটায় দেন তাদের একটু অ্যানালাইসিস করা উচিত। আর যদি উচিত না হয় দেন আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদের একটা ব্যবস্থা করব। আশেপাশে হয়তো, আশেপাশে না, পাবনা টাবনা অনেক জায়গায় আছে যেখানে সুন্দর ব্যবস্থা করা যায়, আমি আপনাদের সেই জায়গায় ব্যবস্থা একটা করবো, সমস্যা নাই, টেনশন নাই। Wow, beauty beauty.
ভাই এত নেগেটিভিটি ছড়াইয়া কোনো লাভ নাই, কোনো লাভ নাই। চিল্লে এত মার্কেট পাওয়া যেত না ভাই, তাই তো বলেন? অবশ্যই না। কাজ করেন, ভালো কাজ করেন, ভালো জিনিস দেন, দাম কমে দেন। একটা দাম কমে দিতে বলি নাই, বলছি রিজনেবল প্রাইসে দেন, যেই প্রাইসটা জাস্টিফাই দেন। আপনার জিনিস মানুষ এমনিই খাবে। এখন আপনি বেশি দামে দিবেন, অবশ্য আপনার কিছু করার নাই, কারণ আপনার তো ডাইরেক্ট ম্যানুফ্যাকচারার না, আপনি হচ্ছেন রিসেলার। একজনের কাছ থেকে কিনে আইনা আরেকজনের কাছে বেচবেন, তাহলে তো দাম বেশি পড়বে। এখন এই দাম যে জাস্টিফাই করার জন্য আপনার নানান রকম ট্যাগ, প্রিমিয়াম ফিমিয়াম হাবি জাবি, অন্য বাইকের বদনাম ফদনাম গায়ে তারপরে আপনার জিনিসটা ব্যস্ত হইবে বাজারে, এই আর কি। আর রিসেল ভ্যালু ব্র্যান্ড ভ্যালুর কথা বলেন, রিসেল ভ্যালু ব্র্যান্ড ভ্যালু ভাই মানে আপনি কি কি বুঝাইতে চান? রিসেল ভ্যালু ব্র্যান্ড ভ্যালু ভালো মানে আপনি কয় নম্বরে আছেন রিসেল ভ্যালু ব্র্যান্ড ভ্যালু গ্লোবালের দিক থেকে বলেন তো? কোনো বাইকই হোন্ডার ধারে কাছে নাই। Honda ওয়ার্ল্ডে নাম্বার 1। এটা আপনার in terms of revenue, in terms of selling unit, in terms of কী বলে reputation, in terms of brand value, সব দিক থেকে Honda নাম্বার 1। সেকেন্ড পজিশনে যদি আসে Yamaha, থার্ড পজিশনে আসে ডুকাটি মুকাটি এইসব, সুজুকি লিস্টে নাই। তাহলে আপনারা কোন দিক দিয়ে বলেন যে হোন্ডার ব্র্যান্ড ভ্যালু কম, হোন্ডার ব্র্যান্ড ভ্যালু পাওয়া যায় না, রিসেল ভ্যালু পাওয়া যায় না, হ্যান ত্যান? একটু যাচাই বাছাই করেন ভাই। দুনিয়াটা তো এখন দুনিয়াটা তো অনেক সোজা, এখন চাইলেই সব কিছু আপনি দেখতে পারবেন। আমি কি মিথ্যা বলছি না সত্যি বলছি, এগুলো আপনারা নিজেরাই যাচাই করতে পারবেন। সো এইসব বাদ দিয়ে ভালো জিনিস দেন, দাম কমে দেন, আপনারা পারবেন। অবশ্য দাম আপনারা কীভাবে কমে দিবেন, আপনারা পারবেন না, কারণ চলেন দেখে আসি এটার কাহিনী কি, দাম কমে না দেওয়ার কাহিনী কি।
তো চলেন দেখে আসি আমাদের Yamaha বাইকের প্রাইস কেন একটু বেশি হয় বাংলাদেশে। এখানে কয়েকটা ফ্যাক্টর কাজ করে, তার ভিতরে একটা হচ্ছে import dependency and CKD versus localize production. So এই ফ্যাক্টরটার উপরে দাম বেশি কম হয়। সো আমরা যদি যাই, দেন Honda কি করে, Honda হচ্ছে ম্যাক্সিমাম আইটেমই হচ্ছে Honda নিজস্ব কোম্পানি থেকেই অ্যাসেম্বল করা হয় এবং ম্যানুফ্যাকচার করা হয়। আর Honda বাংলাদেশে মোর লোকালি প্রোডিউস পার্ট আছে, যেমন হচ্ছে বডি প্যানেল, ফ্রেম, ওয়্যারিং, আরও অনেক জিনিস আছে যেগুলো হচ্ছে এরা বাংলাদেশেই প্রোডাকশন করে। এই জন্য এটা হচ্ছে ইম্পোর্ট ট্যাক্স এবং প্রোডাকশন কস্ট কম করে দেয় এবং Honda বাইকগুলোকে চিপার করে অন্যান্য বাইকের তুলনাতে। আচ্ছা, এবার Yamaha কী করে দেখি। Yamaha হচ্ছে অ্যাসেম্বল করে এসিআই মোটরস ইন বাংলাদেশ, এটা নিজের কোম্পানি না। আর Yamaha র মোস্ট পার্টস হচ্ছে ইম্পোর্ট করা সিকেডি ফরম্যাটে ফ্রম হচ্ছে জাপান, ইন্ডিয়া আর ইন্দোনেশিয়া।
যেহেতু এটা ইম্পোর্টের উপরে ডিপেন্ডেন্ট, that's why এটার import duty and overall cost একটু বেশি পড়ে। এবার চলেন দেখে আসি ইম্পোর্ট ডিউটি অ্যান্ড ওভারঅল কস্টের কী অবস্থা। তো এইখানে যদি দেখি আমরা import duty on CKD parts, CKD পার্টসের উপরে ইম্পোর্ট ডিউটি হচ্ছে Yamaha র 45 থেকে 60%, Honda র হচ্ছে যেহেতু মোর লোকালাইজ প্রোডাকশন এই জন্য হচ্ছে 30 থেকে 45%। এখানে বেশ ভালো লেভেল একটা গ্যাপ আছে। ভ্যাট হচ্ছে 15%, ভ্যাট এটারও 15%, দুটার সেম। সাপ্লিমেন্টারি ডিউটি SD হচ্ছে 20 থেকে 30%, এটা হচ্ছে Yamaha বাইকের ক্ষেত্রে। আর Honda র ক্ষেত্রে হচ্ছে 15 থেকে 20%, এটা হচ্ছে প্রায় 10 থেকে 15% কম Yamaha র চেয়ে। টোটাল ট্যাক্স ইম্প্যাক্ট, সো এই জন্য আপনার হাইয়ার ট্যাক্স ইম্প্যাক্ট পড়ে Yamaha বাইকে এবং লোয়ার ট্যাক্স এবং প্রোডাকশন কস্ট ইম্প্যাক্ট পড়ে হচ্ছে Honda Bike. এই জন্যই Honda হচ্ছে সেম কনফিগারেশনের Bike দিয়েও বা তার চেয়ে বেশি ফিচার দিয়েও দাম কম রাখতে পারে, আর এই জন্যই Yamaha একটু প্রাইস হাই রাখে। আর এই হাই প্রাইসটাকে জাস্টিফাই করার জন্য তারা হচ্ছে নানান ধরনের প্রিমিয়াম ট্যাগ দেয়, যেমন এইটা আছে ওইটা আছে, রিসেল ভ্যালু হ্যান ত্যান, এগুলো আসলে আহামরি কিছু না বা ওইরকম কিছু না, সবই মোটামুটি সমান। সো ঠিক আছে, চলেন আমরা ফিরে যাই আবার।
তারপরে আবার আর একটা সমস্যা, handle বাঁকা। ভাই রে ভাই, আমি নাই, এত সমস্যা হর্নেটে। আরে ভাই হ্যাঁ, অনেক সমস্যা আছে হর্নেটে। আপনাকে ভালো লাগে না কিনেন না তো ভাই, হর্নেটে আরও অনেক ভালো ভালো Bike আছে, আপনাদের জন্য ওইগুলোই ভালো। আপনারা জাপানিজ Bike কিনেন, আরও অনেক জাপানিজ Bike আছে যেগুলো রিসেল ভ্যালু ভালো, হাউকাউ, ওগুলো কিনেন। আপনাকে হর্নেট কেনার দরকারই নাই। স্যার সামনে আবার নতুন সমস্যা আসতেছে, গরমের দিন আসতেছে, নতুন সমস্যা আসতেছে, আগে থেকে বলে রাখলাম। তখন দেখবেন খালি ফেসবুকে পুরা ফেসবুক নিউজ ফিড জুড়ে একটাই খবর, সেটা হচ্ছে হর্নেট একটু প্রচুর হিট হয়, হিটে পা পুড়ে যায়, আগুন ধরে যায়। এগুলো পাবেন ভাই, আমি বললাম এগুলো পাবেন। শীতের দিন তো তাই এটা নিয়ে কেউ সারা শব্দ করেন, এটা অবশ্যই পাবেন। আপনার তো ভাই বিজনেস চলবে না, এরকম কথা না যদি বের হয় তাহলে তো কীভাবে বিজনেস চলবে। কিন্তু একটা ব্যাপার কি ভাই, নিজের না থাকলে আপনি অন্যের দুর্নাম গাবেন, এই আর কি, অন্যের দুর্নাম গায়ে নিজেরা বড় করার চেষ্টা করবেন, কিন্তু তাতে তো আসলে আলটিমেটলি লাভ নেই। আপনার যে কিছু নাই এটা তো সবাই জানে। এইসব করে কোনোদিন লাভ নাই, আর এইসব করে মার্কেট পাওয়া যাবে না। মার্কেট পাইতে হলে মানুষের মনে জায়গা নিতে হবে, জায়গা নিতে হলে কি করতে হবে, দাম কমাইতে হবে, ভালো জিনিস দিতে হবে।